দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার দিনে উদ্বোধন হতে চলেছে রাজ্যের জগন্নাথ ধাম, যেটি তৈরি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই রাজ্যের দীঘাতে। সেই জগন্নাথ ধামের আজকে শুভ উদ্বোধন হবে। সেই উপলক্ষে আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান আয়োজন করলেন বিভিন্ন পূজা পাঠ এবং যজ্ঞের। তার সাথে উপস্থিত হয়েছিলেন তৃণমূল নেতা অর্ঘ্য কুশারী, রূপক মুখার্জি, ছাত্রনেতা পার্থপ্রতিম দেশ থেকে শুরু করে অন্যান্য ওয়ার্ডের কার্যকর্তারাও ছিলেন, অসংখ্য সাধারণ মানুষও। দেখুন বিস্তারিত।
আজকের দিনটা আমাদের সকলের জন্য, রাজ্যবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটা দিন। কেননা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি আমার আজকে দীঘাতে জগন্নাথ ধামের যে উদ্বোধন করছেন, আজকে আমরা তো যেতে পারিনি সেখানে সকলে, তো সেই কারণেই আমরা এখানেতে আজকে চার নম্বর ওয়ার্ডের আমার সমস্ত তৃণমূল কর্মীরা আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিই, সকলের আবদারে আজকে আমরা এখানে প্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা করছি এবং আমরা আজকে গোটা রাজ্যবাসীর কাছে মানে জন্য আমরা সংকল্প করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি যেন সুস্থ থাকেন এবং তিনি সুস্থ থাকলে গোটা রাজ্যবাসী ভালো থাকবে, সেই সংকল্প নিয়েই আজকে আমরা এই পুজোর আয়োজন করেছি। আমরা এরপরেই দশটার থেকে দিদি যেটা দ্বারোদ মানে আজকে দ্বারোদ্ঘাটন হবে, আমরা সেখানে জায়ান্ট স্ক্রিন আছে গৌরহাটির মোড়ে, এই পুজো শেষ হওয়ার পরেই আমরা সেখানে চলে যাব।
এই পুজোটা কোথায় হচ্ছে? এই পুজোটা
এটা হচ্ছে আরামবাগ পুরাতন সবজি বাজার, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এইখানে যে আমাদের চার নম্বর ওয়ার্ড আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের যে কার্যালয়, আমরা তার সামনে এটা করছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই এটা বিরোধীদের কথা, বিরোধীরা বিরোধীর মতো বিরোধিতা করবে, তবেই তো তারা বিরোধী দল হয়ে থাকবে। তো এটা জেনে রাখা উচিত, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে যখন জানবাজারের রানিমা রানী রাসমণি ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তখনও কিন্তু সমাজের বেশ কিছু ব্যক্তি, কুলাঙ্গার ব্যক্তি, মানে কটু উক্তি করেছিলেন যে মহিলা হিসাবে মন্দির তৈরি করছেন। আজকে আজকে অবাক লাগছে যে দু হাজার পঁচিশ সালে এসে ঠিক আবার একজন মহিলার হাত ধরেই বাংলার বুকে তৈরি হচ্ছেন প্রভু জগন্নাথের মন্দির। তো দেখুন না, আজকে রানিমার স্থান আজ কোথায় আর আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্থান হবে সেটা কোথায়, সেটা বাংলার মানুষ এবং পরমেশ্বর জানেন। আর সব থেকে বড় কথা, শুভেন্দু অধিকারী খুবই বাচ্চা ছেলে, ও ধর্ম নিয়ে রাজনীতি করে কিন্তু ধর্মের সত্তাটাও জানে না, ও জানে না। ও আজকে তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষকে ট্যুরিস্ট করে বলছে যে ওটা নাকি সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। আচ্ছা আপনি বলুন, শুভেন্দুবাবু কি জানে ইসকনের ফুল ফর্ম কি? ইসকনের ফুল ফর্ম নাম হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি কৃষ্ণ করেসপন্ডেন্স। আজকে আর্ট অফ লিভিং, সেখানে ধর্মগুরু ধর্মপ্রচার করছে, তার নাম কি? Art of living. আজকে স্বামী বিবেকানন্দ আমেরিকাতে গেছে এবং সেখানে নিউ ইয়র্কে গিয়ে বেদান্ত সোসাইটি গঠন করেছে। তো সেখানে কোথায় লেখা আছে মন্দির, ঠাকুরের নাম কোথাও লেখা নেই। হতেই পারে চর্চা কেন্দ্র, চর্চার মধ্যেই পরমেশ্বরকে পাওয়া যায়, এটা জানে না ওনারা। লাল টপ টপ্পা পরে গলায় গামছা নিয়ে সাধারণ মানুষের ওপরে অত্যাচার করাটাই ওদের কাছে ধর্ম। ধর্মটাকে রাজনীতির মধ্যে আনবেন না, ধর্ম ধর্মের জায়গায় থাক, রাজনীতি রাজনীতির জায়গায় থাক। সরকারের কাজ উন্নয়ন করা, এটাই মাথায় রাখতে হবে। শুভেন্দুবাবুর সম্মতি হোক, প্রভু জগন্নাথের কাছে জানাই যে সম্মতি হোক। ইতিমধ্যে ওনাদের নেতা দিলীপ ঘোষ তো বলেছে যে জগন্নাথ দেব পুরী থেকে পশ্চিমবাংলায় আসলে আমরা কেন দেখতে যাব না। দেখলেন তো আমাদের দিলীপবাবুর বিয়ে হতে কত সুন্দর বুদ্ধি খুলে গেছে। আপনারা সকলে মিলে এগিয়ে আসুন। শুভেন্দুকে আগামী একটা লগ্ন দেখে ওর বিয়ে দেওয়া দরকার। বিয়ে না দিলে ওর মাথা ঠান্ডা একদম হবে না।
আপনার পরিচয় দাদা?
অর্ঘ্যকুশারী।
হয়ে গেল কেন? জাম হয়ে গেল কেন রে?
ওই মুরগির গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে যায় এখানে, প্রত্যেক দিন এই টাইমে আসবে আর এসে রাস্তাটাকে জাম করবে।
এই ঢুকাওনি।
এই শোনো না, মুরগির গাড়িটাকে ওর কথা শোনেনি। এইগুলো যাও না গিয়ে।
একটা ছোট্ট মালা চাই, বল ঘটে পড়ানোর একটা ছোট ভেতর দিয়ে মুছকে দাও।
সর্ব অধিবাসীনাঙ্গের নামে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলবেন দাদা?
আজকে আপনারা সকলে জানেন যে আমাদের দীঘায় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ দেবের আদলে একটি জগন্নাথ ধাম তৈরি করেছেন, তারই আজকে শুভ উদ্বোধন হবে। তো আমরা এই আরামবাগ চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সকলের পক্ষে তো আর দীঘা যাওয়া সম্ভব হয়নি, সেইটাকে আমরা স্মরণ করে আজকে সকলে মিলে আমরা প্রভু জগন্নাথ দেবের এখানে পূজা অর্চনা করছি এবং এর সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক সুস্থতা, সাফল্যতা কামনা করি এবং রাজ্যবাসী যাতে ভালো থাকে সেই কামনাই আমরা আজকে করছি।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, আরামবাগ চার নম্বর ওয়ার্ডের সভাপতি।
মিষ্টি বলতে নন্দ মালপোয়া পাবে।
কইতে আছে তো, বলছি কইতে আছে মিষ্টিটা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।